আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি কুমিল্লা জেলার হোমনা থানার বাবরকান্দি গ্রামে। গ্রামের একজন তরুণ উদ্যোক্তা মোহাম্মদ শাহ আলী ভাই অনেক সুন্দরভাবে এই তিতির পাখির খামার গড়ে তুলেছেন। আমরা আসছি আজকে তার এই খামারটা দেখার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য এই তিতির পাখির খামার করে তিনি কতটা লাভবান রয়েছেন এবং তিতির পাখি কিভাবে লালন পালন করতেছেন সেই সম্পর্কে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তাহলে চলেন আমরা এই খামারে শাহ আলী ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে তার খামার সম্পর্কে এবং তিতির পাখি সম্পর্কে বিস্তারিত জানি। বিস্তারিত জানানোর জন্য পুরো সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো আল্লাহর মতো ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই, আমরা তো আপনার এখানে আরো অনেকবারই আসলাম, তো আজকে আবার আসলাম আপনার খামারে, আপনার খামারটা দেখার জন্য। তো আপনার খামারে আমরা এসে জানতে পারলাম যে আপনি কিছু তিতির পাখি লালন পালন করতেছেন।
জি,
আচ্ছা, এসে তো দেখলাম বিশাল তিতির পাখির খামার। আমি ভাবছিলাম অল্প কয়েকটা, এখন তো অনেকগুলো। কতগুলো আছে?
এখানে আপনার 600-র উপরে আছে।
600-র উপরে আছে না?
জি,
আচ্ছা, বয়স কিরকম এগুলা?
এগুলো বয়স হচ্ছে আপনি 9 থেকে 9 মাস, 10 মাস, এগুলো এই প্রথম ডিম পাতেছে।
9-10 মাস।
জি হ্যাঁ হ্যাঁ, না এক বেচিরই একটু কম বেশি আছে এই আর কি।
এক বেশের না নাকি? আচ্ছা, এক বেশেরই কিছু কম বেশি আছে।
জি জি।
আর ডিম শুরু হয়েছে কতদিন আগে?
এগুলো আপনি আমারগুলো ফেব্রুয়ারি পর থেকে, মার্চে থেকে ডিম পাড়া শুরু হয়েছে।
মার্চে শুরু হয়েছে।
হ্যাঁ, মার্চে।
তিতির পাখি লালন পালনটা কিভাবে করতেছেন?
তিতির পাখি লালন পালন আমরা আপনি গিয়া এগুলাকে খাবার দিই 3 বেলা, বড়গুলাকে সকালে, দুপুরে, বিকালে। আর হচ্ছে আপনি গিয়া পানি দিই, এই হ্যাঁ, পানির সঙ্গে কিছু মাল্টিভিটামিন, ক্যালসিয়াম এগুলা দিয়ে থাকি।
পানি দিয়ে। আচ্ছা আচ্ছা, তো আপনি কি ছোট বাচ্চা নিয়ে আসছিলেন না বড়গুলা?
না, আমি প্রথমে ছোট বাচ্চা কিছু কিনেছিলাম, ওইখান থেকে কিছু বাচ্চা উৎপাদন করছিলাম, কিছু বিক্রি করছিলাম, তারপরে এই প্যারেন্টস গুলা করা, এগুলো আমার নিজের হাতে করা।
আচ্ছা, কতটি দিয়ে শুরু করছিলেন আর কতদিন আগে থেকে শুরু করছিলেন?
আমি 2 বছর হয়ে গেছে গা, 80টা দিয়ে শুরু করছিলাম।
80টা দিয়ে না?
জি জি জি।
80টা ছোট বাচ্চা দিয়ে। কতদিন বয়সে ছিল?
ওইগুলো আপনার 2 মাস, দেড় 2 মাস ছিল এরকম।
আচ্ছা, বাচ্চার সময় কিভাবে যত্ন নিতে হয় এগুলো?
বাচ্চা নিলে আপনার ওই যে ঘাস দিয়ে বাচ্চা লালন পালন করা যায়, আর আমার কোনো কষ্ট নাই। আপনি খাবারটা দিলে আর ঠিক মতো পানি দিলে আর কিছু মাল্টিভিটামিন, ক্যালসিয়াম, জিঙ্ক এগুলো দিলেই চলে।
আচ্ছা, বিভিন্ন বয়সে তো বিভিন্ন খাবার দিতে হয় নাকি একই খাবার চলে?
না, আমরা ছোট থেকে একটা বয়সে খাবার, মিডিয়াম বয়সে আরেকটা খাবার, আর বড়গুলো আরেক খাবার।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই একটা জিনিস লক্ষ্য করলাম যে আপনার তিতির পাখিগুলার পালকগুলো একদম পড়ে যাচ্ছে, এর কারণটা কি?
এগুলো হচ্ছে আমার তো অনেকগুলা তিতির, আমার জায়গাটা খুব কম, তো ওরা ব্রিডিং করার সময় মোরগগুলো উপরে উঠে তো একটু টুকরাটুকরি করে, এই কারণে। আবার এগুলো একটু ছেড়ে আবার ডিম পাড়ার সিজন চলে গেলে আবার কিন্তু পশম উঠে যাবে, তারপরে আপনাকে এগুলো একটু ছেড়ে পারলে আবার ঠিক হয়ে যাবে।
আচ্ছা,
অলরেডি কিছু পশম উঠতেছে, কিছু পড়তেছে এরকম।
জায়গাটা মনে হয় অল্প হয়ে গেছে এদের জন্য তারা।
হ্যাঁ, আমার অল্প হয়েছে। আমার হচ্ছে আপনার 580 স্কোয়ার ফিট, মুরগি আরো ছিল, তারপরে এখনো 600 আছে, 600-র উপরেই আছে।
আচ্ছা, প্রতিদিন কিরকম ডিম আসতেছে?
আমার এখন 250 ডিম আসে।
হ্যাঁ কমছে, ডিমের উৎপাদন একটু কমছে
প্রতিদিন 250 আছে। আচ্ছা, এটা তো গরমের সময় বাড়ে।
না, ওই শুরু থেকে একটু বেশি হয়, তারপর একটু কমে যায়।
আচ্ছা, একটু কমে যায়। আচ্ছা আচ্ছা, তা এভাবে একটানা কতদিন ডিম পারে পাখিগুলো?
9 মাস ডিম পারে।
9 মাস ডিম পারে,
হ্যাঁ, নভেম্বর পর্যন্ত ডিম পারবে, নভেম্বর শেষ।
নভেম্বর পর্যন্ত পারবে, এরপরে কিন্তু অল্প করে।
হ্যাঁ, শীতেও ডিম পারে, যদি কেউ একটু এক্সট্রা খাবার, একটু লাইটটা ভালো মতো দিয়ে রাখে তাপটা, তাহলে শীতেও অল্প কিছু ডিম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা। তো শাহ আলী ভাই, আপনার যে তিতির পাখি আপনি বললেন ঘন হয়ে গেছে এখানে, তো কিছু কমিয়ে ফেলতে হবে,
না না, আমি সবগুলা তিতির এগুলা বিক্রি করব।
সব করে বিক্রি করে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, আমার ওই ময়ূরের বাচ্চা উৎপাদন হয়েছে তো, এই কারণে আপনি এই প্যারেন্টস গুলা বিক্রি করব। তারপর কারো যদি বাচ্চা লাগে, ডিম লাগে, আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে, কারণ বাচ্চা আমার কাছে এখন অনেক আছে।
আচ্ছা, তিতির পাখি লালন পালন করে লাভ কি রকম?
আর তিতির পাখি মোটামুটি যাদের অল্প পুঁজি তারা এটা করতে পারে, মোটামুটি এখান থেকে ভালো টাকা উপার্জন করতে পারবে।
ভালো টাকা উৎপাদন করতে পারবে। তো আপনি ভালো টাকা উৎপাদন করতে পারলে এগুলো ছেড়ে দিবেন, কারণ কি আপনার কি কম টাকা উৎপাদন হচ্ছে নাকি অন্য কোনো সমস্যা আছে পাখির মধ্যে?
হ্যাঁ, উপার্জন করতে পারবে। না, কোনো সমস্যা না। আমি যে বললাম না যে আমার ময়ূরের বাচ্চা উৎপাদন হয়েছে, তা আমার ময়ূর রাখতে গেলে অনেক জায়গা দরকার হয়, অনেক বড় স্পেস দরকার হয়, এই কারণে তিতির পাখিগুলো আমি বিক্রি করে ফেলবো।
আচ্ছা
আবার ওরা একটু ডাকাডাকি করে তো ভালো, খারাপ কেন বলবো, সবই ভালো, আল্লাহর সৃষ্টি জীব।
আচ্ছা, ডাকাডাকি করলে আপনার সমস্যা হয়?
না সমস্যা ওইটা বলবো না, মানে সমস্যা ভালো লাগা থেকে, কিন্তু আমার ময়ূরগুলো হচ্ছে দামি জিনিস।
আচ্ছা
এখন আমি তো আমার একটা ব্যবসার হিসাব করতে হবে, আমি 2 টাকার জন্য তো আমি 10 টাকা নষ্ট করতে পারি না, সেই হিসাব করে আমি এটা এই সেক্টরটা ছেড়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটাতে আচ্ছা, এটাতে কি রকম লাভ তিতির পাখিতে
মোটামুটি এটা ভালো লাভ। আমি একটাই কথা বলছি, এটা হচ্ছে যাদের অল্প পুঁজি তারা এটা তাদের জন্য এটা, কারণ তারা দেখেছে আপনার 50টা 100টা দিয়ে শুরু করলে এখান থেকে মোটামুটি ভালো টাকা উপার্জন করতে হবে।
তাদের জন্য?
আমি তো বললাম যে আমার ময়ূরের বাচ্চা উৎপাদন হচ্ছে অনেক, এই কারণে এটা রাখতে হলে আমার এই জায়গাটা ফাঁকা করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ময়ূর আপনি তিতির পাখি বিক্রি করে ময়ূর লালন পালন করবেন।
হ্যাঁ, ময়ূর তো আছেই, মানে বাচ্চাগুলা এই সেটে নিয়ে আসবে, বড়গুলা নিয়ে আসবে এই সেটে, আর বাকি সেটে বাচ্চাগুলা রাখবো, বড় হয়ে যাচ্ছে বাচ্চাগুলা।
ময়ূর তো একটা শৌখিন এবং অনেক দামি একটা পাখি।
জি
আপনি যদি প্রচুর পরিমাণে উৎপাদন করেন, পরে যদি এগুলো বিক্রি না করতে পারেন, তাহলে তো ময়ূরও আপনি একটা লস খেয়ে যাবেন।
না, ময়ূর বিক্রি হচ্ছে, হ্যাঁ আল্লাহর মতে হ্যাঁ হচ্ছে।
হচ্ছে।
আর এটা ডিমান্ড ভালো তো, বিদেশেও রপ্তানি করে যাবে, আর রপ্তানি করা যাবে, কিন্তু এটা তো আর রপ্তানি করা কখনোই সম্ভব না।
আচ্ছা, এটা বিদেশে রপ্তানি না করতে পারলে এটা কিন্তু বিদেশ থেকে আমদানি হয়েছে বাংলাদেশে, এটা কিন্তু বাংলাদেশে মুরগি না।
হ্যাঁ এক সময় ছিল, কিন্তু এখন তো এটা অ্যাভেলেবেল হয়ে গেছে, কিন্তু ময়ূরটা কিন্তু কখনোই অ্যাভেলেবেল হবে না। হইতে গেলে দেখা যাচ্ছে 2-4টা মরে এগুলো আমরা বিদেশে আপনাকে যেটা বলে এক্সপোর্ট, আমরা এগুলো করতে পারবো ইনশাল্লাহ, ভালো টাকা উপার্জন করতে পারবো যদি বাংলাদেশের চাহিদাকে মিটাই নেই না তারপরে। আর ময়ূর তো আল্লাহর রহমতে ওরকম আকারে নেই যে অ্যাভেলেবেল হয়ে গেছে।
আপনি কি তিতির পাখি পালন করে সত্যি লাভবান হচ্ছেন নাকি আপনি মানে লসের মধ্যে আছেন? আপনার দেখে অনেকে খামার করতে চাইতে পারে, তখন তারা খামার করতে গিয়ে যদি লসে পড়ে যায় তাহলে সেই দায়বদ্ধতা কিন্তু আপনার উপরে আছে, আমার উপরে আছে।
জি জি
আচ্ছা, আপনি সঠিক কথাটা বলেন, আসলে আপনি কি সত্যি লাভবান আছেন নাকি লসে আছেন?
না, তিতির পাখিতে আমি লাভবান আছি ভালো, কিন্তু আমি ওই যে আপনাকে বললাম আপনার এটা খুব ভালো একটা পাখি, রোগ প্রতিরোধের ক্ষমতা বেশি। এখন লাভবান আমি কেন আমি আছি, কিন্তু এখন আপনারা করতে পারেন, কিন্তু অল্প সরকার করবেন, 100-200 দিয়ে শুরু করবেন, বড় আকারে শুরু করবেন না।
লাভবান আছেন কিন্তু অল্প তেমন বেশি না, আহামরি না,
না না, ভালো লাভবান আছি, কিন্তু আমি বলছি যে অল্প দিয়ে শুরু করবেন সবাই।
অল্প দিয়ে শুরু করতে হবে,
হ্যাঁ, কিন্তু আমি ওই যে ময়ূর থেকে আমার অনেক টাকা আসে তো, আর যেহেতু এটা থেকে শ্রম দিতে হয়, বাচ্চাগুলাও হ্যাচারিতে পাঠাইতে হয়, ডিমগুলা বাচ্চাগুলো ফুটাইতে হয়, এগুলো আবার সবাইকে বিক্রি করতে হয়, মানে আমার জন্য ঝামেলা একটু বেশি হয়ে যায়, বেশি হয়ে যায় সেই পরিমাণ।
নিতে ঝামেলাটা একটু বেশি হয়ে যায়।
হ্যাঁ, এই কারণে আমি অল্প দামি জিনিস নিয়ে বসে থাকবো।
ময়ূর, তিতির পাখি, আবার গরু, এই তিন দিকটা সামলাতে আপনার একটু ঝামেলা হয়ে যায়, সেই কারণে একটা মানে ছেড়ে শুধু একটা রাখবেন,
হ্যাঁ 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 হ্যাঁ, একটা সেক্টর নিয়ে ময়ূরটা ইয়া করবো, আবার গরু, হ্যাঁ গরু কয়েকটা পরবর্তীতে আবার রাখবো।
শুধু ময়ূরটা রাখবেন, গরু ছেড়ে দিবেন, আবার পরবর্তীতে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
তো এগুলার বাচ্চা এবং ডিমের চাহিদা কিরকম?
হ্যাঁ, এটা ভালো আছে মাশাআল্লাহ। ডিমের চাহিদাটা একটু কম হলে বাচ্চার চাহিদাটা বেশি।
একদিনের বাচ্চা, জিরো বাচ্চাগুলো আপনারা কিরকম টাকা বিক্রি করতে পারেন?
আমরা 90 টাকা 100 টাকা বিক্রি করি, আর এক মাসের বাচ্চা 180 টাকা 200 টাকা বিক্রি করি।
আচ্ছা, দামও তো মোটামুটি অনেক ভালোই আছে।
হ্যাঁ, বাচ্চাগুলো ডিমের দাম এগুলো অনেক বেশি।
ডিমের দাম কিরকম?
ডিম আমরা 45 থেকে 50 টাকা পিস বিক্রি করি।
আচ্ছা, তো আমরা যে অ্যাডাল মুরগিগুলো দেখতেছি, পাখিগুলো, এগুলো আপনি বিক্রি করে দেবেন।
হ্যাঁ, এগুলো সব বিক্রি করে দিব।
আচ্ছা, এগুলো কি পিস হিসাবে নাকি কেজি হিসাবে বিক্রি করেন?
না না, এগুলো তো রানিং ডিম পাচ্ছে, আপনি দেখতে পেলেন না, আমার তো ডেলি 250 ডিম আসে।
আর দেখতেছি প্রচুর ডিম পেড়ে আছে।
হ্যাঁ, একটা মুরগি আপনি যে কোনো বাইরে থেকে কিনতে গেলে আপনি নিচে 1000 টাকা লাগবে, এর উপরে লাগবে, কিন্তু আমি অল্প টাকায় বিক্রি করবো, কারণ আমার দ্রুতই সেটা খালি করতে হবে। তো আমি 600 টাকা করে পিস হলে কিন্তু 10টা নিতে হবে, তাহলে আমি 600 টাকা করে পিস বিক্রি করবো।
আর 10টা নিলে 600 টাকা বিক্রি করবেন, আর কম একটা নিলে 800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর না হলে 800-900 টাকা লাগবে একটা নিলে। একটা দুইটা চারটা পাঁচটা নিয়ে, মানে 10টা নিচে নিলে 800 টাকা করে লাগবে।
আর যদি 100-150 নিতে চান?
এই সেখানে আরেকটু অল্প কিছু টাকা কমাবো, 10 টাকা 20 টাকা এরকম কমাবো।
আচ্ছা আচ্ছা, তো আপনি মানে বেশি নিলে একটু দাম কমিয়ে দিবেন, আর মানে কমা নিলে দাম বেশি রাখবেন।
হ্যাঁ, কমে দিব, কারণ হ্যাঁ সেটা দ্রুত আমার ফাঁকা করতে হবে এই কারণে।
দ্রুত ফাঁকা করতে হবে সেই কারণে, না দিলে আপনার এটা বিক্রি করার কোনো চিন্তা ভাবনাই ছিল না।
হ্যাঁ কি জি, না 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 না, আমি ওই যে বললাম আমি একা মানুষ তো, আমার ঝামেলাটা বেশি হয়ে যায়, আর মনে করেন চারিদিকে করা সম্ভব নয়, একদিকে যাইতে হয়, আর ধাপে ধাপে বেশি করে ফেলেছি তো এই কারণে একটু প্রবলেম ফেস হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনি অল্প বয়সে অনেক কিছু করে ফেলছেন, সেটা সামাল দিতে আপনার একটু সমস্যা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, আপনার সাথে মানে কিভাবে যোগাযোগ করবে বা আপনারা কিভাবে এই মুরগিগুলো দিয়ে থাকবেন যদি কেউ আপনার কাছ থেকে নিতে চায়?
হ্যাঁ, আমি তো অল্প টাকায় বিক্রি করতেছি যেহেতু, আমার বাসায় এসে তাদের যেটা পছন্দ তারা দেখে নিয়ে যাবে।
বাসায় এসে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, দেখে নিয়ে যাবে।
আচ্ছা, দূর থেকে কেউ না আসতে পারলে সেক্ষেত্রে পরিবহনের ব্যবস্থা আছে তো?
না, কিন্তু যদি কেউ 50টা নেয় তাহলে আমি পাঠানোর একটা ব্যবস্থা করব, কারণ ওই যে আপনার 5টা 2টা 4টা এটা যে পাঠিয়ে দিব, আমার বাসা থেকে বেরোলে 200-300 টাকা খরচ হয়। আপনার হচ্ছে 1200 টাকা মুরগির জন্য কি আমি 200-300 টাকা আরো নষ্ট করবো?
ও আচ্ছা
আমার বাসা এসে নেওয়াটা সবচেয়ে ভালো আমি মনে করি। আপনি টাকা দিয়ে কিনবেন, আইসা দেখেন আমার যে সুস্থ সবল আছে কিনা, ডিম পারে কিনা, এগুলো দেখে শুনে আপনি নিয়ে যান।
আচ্ছা, তো ঠিক আছে শাহ আলী ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।